গ্রামের সাধারণ একটি মেয়ের কাছে তার নতুন প্রতিবেশী ম্যানুয়েলের আচার আচরণ স্বাভাবিক লাগে না। গ্রামের সবার কাছে সেই প্রতিবেশীর কর্মকাণ্ড স্বাভাবিক মনে হলেও তার কাছে মনে হয় অস্বাভাবিক। হঠাৎ করে ম্যানুয়েলের মা হারিয়ে গেলে প্রিয়দর্শিনী নামের এই মেয়েটি রহস্য উদ্ঘাটন করতে নেমে পড়ে। এরই মধ্যে সে একে একে উদ্ঘাটন করে ফেলে সেই চাঞ্চল্যকর তথ্য যা শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের টুইস্ট। আর হ্যাঁ, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে যাও এরকম আরো টুইস্ট পেতে। গল্পের শুরুতেই দেখা যায় প্রিয়দর্শিনী তার বান্ধবীকে দিয়ে একটি ভুয়া সার্টিফিকেট তৈরি করছে, যেখানে একটি কোম্পানিতে তার চাকরির অভিজ্ঞতা 4 বছর দেখায় সে, কারণ আগামীকাল তার একটি চাকরির ইন্টারভিউ আছে যেখানে তার 4 বছরের অভিজ্ঞতা বাধ্যতামূলক। সার্টিফিকেট বানানোর সময় হঠাৎ করে পার্কিং এ থাকা তার গাড়িতে অ্যালার্ম বেজে ওঠে। তারা তখনই গিয়ে দেখে কেউ একজন তাদের গাড়িতে ধাক্কা দিয়ে চলে গেছে। এতে তার গাড়ির 12টা বেজে যায়। তো সেদিনের মতো প্রিয়দর্শিনী বাসায় চলে আসে। স্বামী অ্যান্টনিয়ার এক মেয়ে নিয়ে প্রিয়দর্শিনীর ছোট্ট একটি পরিবার। তো পরের দিন সকালবেলা অ্যান্টনি তার মেয়ের জন্য দুধ গরম করছিল। ঠিক সেই সময় অফিসের বস ফোন করায় কথা বলতে বলতে দুধ উপচে পড়ে যায়। অ্যান্টনি তাড়াতাড়ি করে সবকিছু মুছে ক্লিন করে রাখে। নাস্তার সময় প্রিয়দর্শিনীর মেয়ে দুধ খেতে অনীহা প্রকাশ করায় সে বলে, দুধটা আজকে পানসে পানসে লাগছে। প্রিয়দর্শিনী তার মেয়েকে বলে, দুধে যদি অর্ধেক পানি থাকে তাহলে তো লাগবেই। এটা শুনে অ্যান্টনি ভ্যাবাচেকা খেয়ে যায় আর ভাবে সবকিছু ক্লিন করার পরেও প্রিয়দর্শিনী কিভাবে সব বুঝে গেল। আসলে প্রিয়দর্শিনী খুবই খুঁতখুঁতে স্বভাবের, সবকিছুই সে সূক্ষ্মভাবে খেয়াল করে। অ্যান্টনি তার মেয়েকে নিয়ে অফিসের দিকে চলে গেলে সামনের প্রতিবেশী স্টেফিকে দেখা যায় চাকরির ভাইবা দিতে যাচ্ছে। প্রিয়দর্শিনী স্টেফিকে বেস্ট অফ লাক বলে ভিতরে চলে যায়। এরপর প্রিয়দর্শিনী তাড়াহুড়ো করে তার চাকরির ভাইবার জন্য রেডি হয়ে যায়। প্রিয়দর্শিনী ভাইবা দিতে গিয়ে তার প্রতিবেশী স্টেফিকে দেখে ভ্যাবাচেকা খেয়ে যায়, কারণ এই কোম্পানি 4 বছরের অভিজ্ঞতা ছাড়া কাউকেই ভাইবাতে ডাকেনি। আর এই স্টেফি ভালো করেই জানে প্রিয়দর্শিনীর কোনো অভিজ্ঞতাই নেই। প্রিয়দর্শিনী স্টেফিকে বলে সে 4 বছরের একটি ভুয়া সার্টিফিকেট বানিয়ে এসেছে। তারপর তারা ভাইবা দিয়ে দুজনে একসাথে বাড়ির পথে রওনা দেয়। বাড়িতে ঢোকার মুহূর্তে তারা দেখতে পায় তাদের পাশের বাসায় ম্যানুয়েল নামের একটি নতুন প্রতিবেশী এসেছে। বাড়িটা মূলত তাদেরই, কিন্তু শহরে তাদের বেকারি থাকার জন্য ম্যানুয়েল আর তার বৃদ্ধা মা গ্রেসি শহরে থাকতো। কিন্তু হঠাৎ করে ম্যানুয়েলের মা গ্রেসি সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত হয়ে যাওয়ায় তারা এখানে থাকার সিদ্ধান্ত নেয়। প্রিয়দর্শিনীর কিচেনের জানালা থেকে ম্যানুয়েলের বাসায় স্পষ্ট দেখা যেত। একদিন রান্না করার সময় প্রিয়দর্শিনী দেখতে পায় ম্যানুয়েল একটি বিড়ালকে ঢিল মেরে তাড়িয়ে দিচ্ছে। এটি দেখে প্রিয়দর্শিনীর বিষয়টা ভালো লাগে না। পরের দিন সকালে ম্যানুয়েল বাসা থেকে বের হয়ে তার সামনের বাসায় আঙ্কেল আন্টির সাথে কথা বলতে থাকে। সে আন্টি রান্নার কথা বলে সেখান থেকে চলে যায় এবং গিয়ে সেখানে তার হোয়াটসঅ্যাপ গ্রুপে ম্যানুয়েলকে নিয়ে অনেক প্রশংসা করতে থাকে। আসলে সেই কমিউনিটি সবাই মিলে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে সবাই একে অপরের সাথে সবকিছু শেয়ার করে। সেই আন্টির কাছ থেকে ম্যানুয়েলের অনেক প্রশংসা শুনে স্টেফি খুব খুশি হয়ে যায়, কারণ স্টেফি একজন ডিভোর্সি হয়, সে তার ছোট্ট মেয়েকে নিয়ে একাই থাকতো। সেই সময় স্টেফি তার মেয়েকে স্কুলে নেবার নাম করে ম্যানুয়েলের সাথে দেখা করে অনেক ভাব জমায়। এতে ম্যানুয়েল বুঝতে পারে স্টেফিকে পটানো অনেক সহজ হবে। সেই দিন রাতে প্রিয়দর্শিনী আর অ্যান্টনি মিলে ম্যানুয়েলের বাড়িতে যায় শুভেচ্ছা জানাতে। কথা বলার এক ফাঁকে প্রিয়দর্শিনী দেখতে পায় ম্যানুয়েলের মা ঘুম থেকে উঠে গেছে। ম্যানুয়েল তার মার কাছে গিয়ে ওষুধ দিয়ে আবারও ঘুমাতে বলে সেখান থেকে চলে আসে। প্রিয়দর্শিনী আবার দেখতে পায় ম্যানুয়েলের মা উঠে লাইট অন করে চশমাটা খুলে রেখে আবার লাইট অফ করে শুয়ে পড়ে। পরের দিন সকালবেলা সবার কাজে বেরিয়ে গেলে ম্যানুয়েল একটি লাঠিতে লাল কাপড় বেঁধে বাসার পেছনে একটি জায়গায় পুঁতে রাখে।
এরপর চুপি চুপি প্রতিটা বাসার ছাদ থেকে দেখে যে তার পুঁতে রাখা লাঠিটা দেখা যাচ্ছে কিনা। ম্যানুয়েল সেই আন্টির বাসায় গিয়ে পাইপ ধার নেওয়ার নাম করে সেখান থেকেও দেখে নেয় তার লাঠি ঠিক জায়গায় আছে কিনা। সেই পাইপ নিয়ে তার গাড়ি ধোয়ার সময় দেখতে পায় স্টেফি তার মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছে। এটাই সুযোগ মনে করে ম্যানুয়েল গাড়ি নিয়ে তার পিছু নেয়। ম্যানুয়েল স্টেফিকে লিফট দিতে চাইলে স্টেফি রাজি হয়ে যায়। ম্যানুয়েল স্টেফিকে অনেক প্রশংসা শুনিয়ে তাকে অনেকটা পটিয়ে ফেলে। অন্যদিকে ম্যানুয়েলের মা বাড়ি থেকে বেরিয়ে এদিক ওদিক হাঁটতে থাকে। প্রিয়দর্শিনী তা দেখতে পেয়ে ম্যানুয়েলের মায়ের সাথে কথা বলতে চেষ্টা করে। তার মা শুনেও না শোনার ভান করে ভিতরে ঢুকে যায়। বিষয়টি তার কাছে একটু অদ্ভুত মনে হয়। পরের দিন সকালবেলা ম্যানুয়েল তার বাসার ছাদ থেকে একটা গুইসাপ দেখতে পায়। সে সেটাকে মেরে তার বাসার ভিতরে নিয়ে যায়। দূর থেকে প্রিয়দর্শিনী ম্যানুয়েলকে কি যেন একটা ঝুলে বাসার ভিতর নিয়ে যাওয়া দেখে সন্দেহ করে বসে। সেদিন রাতে ম্যানুয়েল পাড়ার সব পুরুষকে নিয়ে বারবিকিউ পার্টি করে। সবাই সেই বারবিকিউ খুব মজা করে খায়। এদিকে প্রিয়দর্শিনী তার আরেক প্রতিবেশীকে বলে সে ম্যানুয়েলকে গুইসাপের মতো কিছু একটা হাতে করে নিয়ে বাড়িতে ঢুকতে দেখেছে, আর সেটারই বারবিকিউ পার্টি ম্যানুয়েল দিচ্ছে। সেই প্রতিবেশী প্রিয়দর্শিনীর কথা হেসে উড়িয়ে দেয়। পরের দিন ম্যানুয়েল তার এক আঙ্কেলের কাছে যায়। তাকে তার বাসার আশেপাশের ছবি দেখিয়ে বলে সে যেখানে লাঠি পুঁতেছে সেই জায়গাটি কোনো বাড়ি থেকেই দেখা যায় না, শুধুমাত্র সেই আন্টির বাড়ি থেকেই স্পষ্ট দেখা যায়। ম্যানুয়েল আরো বলে সেই আঙ্কেল আন্টি প্রতি মঙ্গলবার চার্চে যায় আর সেই সময় আমাদের কাজটা করে ফেলতে হবে। কিন্তু তারা কি প্ল্যান করছিল সেটা বোঝা যায় না। একদিন অ্যান্টনি খাওয়ার সময় তার বসের ফোন আসে। তার বস তাকে বলে তার কিছু ক্লায়েন্ট একটি মেয়েকে দিয়ে দিতে, কারণ সেই মেয়েটি তার টার্গেট পূরণ করতে পারেনি। অ্যান্টনি সেটাতে রাজি হয়ে যায়। সেদিন রাতে সেই মেয়ে কলিগ অ্যান্টনিকে ফোন দেয়। সেই মেয়েটি কৃতজ্ঞতা স্বরূপ অ্যান্টনির সাথে ভাব জমাতে চাইলে প্রিয়দর্শিনীর দিকে তাকিয়ে ফোনটি কেটে দেয়। পরের দিন অফিসে গেলে তার বস জানায় সেই মেয়েটি প্রমোশন পেয়েছে, আর বস সহ মেয়েটি অনবরত হাই তুলছিল। এতে অ্যান্টনি বুঝতে পারে মেয়েটি তার সাথে ভাব জমাতে না পেরে সারা রাত বসের সাথেই ভাব জমিয়েছে। অ্যান্টনির বস তাকে জানায় প্রমোশন সেও পেয়েছে, কিন্তু তার প্রমোশনটা হয়েছে কুচবিহারে। এটা শুনে অ্যান্টনির মন একটু খারাপ হয়ে যায়। অন্যদিকে প্রিয়দর্শিনীর কাছে একটি ফোন আসে। অপর প্রান্ত থেকে তাকে জানায় সে ভাইভায় পাশ করেছে, তাকে আরেকটি চূড়ান্ত ভাইবা দেওয়ার জন্য ডেট দেয়া হয়। প্রিয়দর্শিনী হোয়াটসঅ্যাপ গ্রুপে স্টেফির একটা মেসেজ দেখতে পায়। স্টেফিও সেই ভাইভায় পাশ করেছে। এটা দেখে প্রিয়দর্শিনী নিজেকে জাহির করার জন্য তাদের অ্যানিভার্সারিতে কমিউনিটি সবাইকে পার্টির দাওয়াত দেয়। সেই মুহূর্তে অ্যান্টনি এসে প্রিয়দর্শিনীকে বলে, ভালোই করেছো, আমার প্রমোশন আর তোমার ভাইভায় পাশ করার কারণে কুচবিহার যাওয়ার আগে একটা ট্রিট সবাইকে দিতে পারবো। অন্যদিকে দেখা যায় ম্যানুয়েল আর স্টেফি তাদের বেকারিতে বসে কফি খাচ্ছে। কথায় কথায় স্টেফির মুখে প্রিয়দর্শিনীর অ্যানিভার্সারি তারিখ আর পার্টির কথা শুনে ফেলে। ম্যানুয়েল স্টেফিকে বিদায় দিয়ে সেই আঙ্কেলকে ফোন দিয়ে বলে দিন তারিখ ঠিক হয়ে গেছে, সেদিন এই কাজটা করতে হবে। তারা কি করতে চাচ্ছে সেটা এখানে ক্লিয়ার হয় না। এদিকে অ্যান্টনি আর প্রিয়দর্শিনী তাদের অ্যানিভার্সারির প্রিপারেশন নিতে থাকে। অন্যদিকে ম্যানুয়েল তার আঙ্কেল আর ডাক্তার জন মিলে কিছু একটা সন্দেহজনক কাজ করতে থাকে। তো দেখতে দেখতে প্রিয়দর্শিনীর অ্যানিভার্সারি ডেট চলে আসে। সেই পার্টিতে কমিউনিটির সবাই উপস্থিত হয়ে যায়। সে সময় ম্যানুয়েলকে দেখা যায় তার বাড়িতে কাপড় চোপড় সব ওলট পালট করে ছড়িয়ে ছিটিয়ে রাখতে। আর বের হয়ে যাওয়ার সময় টেবিলে একটা কাপড় বিছিয়ে তার উপর আয়রন মেশিন রেখে সুইচ অন করে দিয়ে যায়। পার্টিতে কেক কাটার সময় ম্যানুয়েল বারবার তার ঘড়ির দিকে আর বাড়ির দিকে তাকাতে থাকে। প্রিয়দর্শিনীর কেক খাওয়ার সময় চোখ যায় ম্যানুয়েলের বাড়ির দিকে। সে দেখতে পায় ম্যানুয়েলের বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে। তারা তাড়াতাড়ি করে পুলিশকে ফোন দিয়ে নিয়ে আসে। পুলিশ প্রাথমিকভাবে ধারণা করে সে আয়রন মেশিন থেকেই আগুনটা ধরেছে। আর পুলিশরা ম্যানুয়েলের মাকেও কোথাও খুঁজে পায় না। তার মায়ের কাপড় চোপড় ছড়ানো ছিটানো দেখে বুঝতে পারে ম্যানুয়েলের মা হয়তো কোথাও চলে গিয়েছে, আর তাড়াহুড়োর কারণে আয়রনটা অফ করতেই ভুলে গেছে। পুলিশ ম্যানুয়েলকে তার মায়ের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে। ম্যানুয়েল বলে সে তার মাকে ঘুম পাড়িয়ে অল্প কিছুক্ষণের জন্য পার্টিতে অ্যাটেন্ড করতে গেছিল। সে আরো বলে তার মা সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত ছিল। আসলে সিজোফ্রেনিয়া হচ্ছে এমন একটি রোগ যে রোগে মানুষ সবকিছু ভুলে যায়, আবার হঠাৎ করে কোনো স্মৃতি তার মনে পড়লে সেই কাজ করতে চলে যায়। তার মা হয়তো কোনো স্মৃতি মনে করে কোথাও চলে গেছে। ম্যানুয়েল বলে সেই ডাক্তার জন হচ্ছে তার মায়ের চিকিৎসক। পুলিশরা আশেপাশে ম্যানুয়েলের মাকে খুঁজতে শুরু করে। এমন সময় এক থানা থেকে ফোন আসে পুলিশের কাছে। তারা বলে ম্যানুয়েলের মাকে স্টেশনে পাওয়া গিয়েছে। তৎক্ষণাৎ তারা ম্যানুয়েলের মাকে আনতে যায়। ম্যানুয়েল তার মাকে ফিরে পেয়ে বাসায় নিয়ে আসলে সবাই ভাবে ম্যানুয়েল তার মাকে কতই না ভালোবাসে। তার সামনের বাসার আঙ্কেল ম্যানুয়েলকে বলে এই মুহূর্তে তার মাকে একা রাখা ঠিক না, সে যেই চার্চে যায় সেখান থেকে নার্স সে ম্যানেজ করে দিতে পারবে ম্যানুয়েলের মাকে দেখাশোনা করার জন্য। ম্যানুয়েল আঙ্কেলকে বলে সে ব্যাপারটা ভেবে দেখবে। সেই মুহূর্তে অ্যান্টনি ম্যানুয়েলকে বলে তার কাছে এক বুয়ার নাম্বার আছে যে প্রিয়দর্শিনীর প্রেগনেন্সির সময় বাসায় দেখভাল করত। অ্যান্টনি বলে তার নাম্বার পুরাতন ফোনে আছে, পরে সময় করে দিয়ে দেব। অ্যান্টনি বাসায় এসে প্রিয়দর্শিনীকে বলে ম্যানুয়েলের মা আগে রেল স্টেশনে কাজ করত, হয়তোবা সেই স্মৃতি মনে পড়ে যাওয়ায় সে সেখানে চলে গিয়েছিল। প্রিয়দর্শিনী অ্যান্টনিকে বলে তার কেমন একটা খটকা লাগছে, সে মনে করে ম্যানুয়েলের মা একদমই সুস্থ। অ্যান্টনি ব্যাপারটা আমলে না নিয়ে উঠে চলে যায়। সেই রাতে প্রিয়দর্শিনী সেই সিজোফ্রেনিয়া রোগ নিয়ে ঘাটাঘাটি করে আর পরের দিন থেকে ম্যানুয়েলের মায়ের উপর খুঁটিনাটি সহ নজর রাখতে শুরু করে। ম্যানুয়েল একদিন সকালবেলায় স্টেফিকে দেখে বলে যে তার একটা মিটিং আছে, কিন্তু তার মাকে একা ফেলে সে যেতে পারছে না। স্টেফি তখন বলে আমি আছি তোমার মায়ের সাথে, তুমি তোমার মিটিং শেষ করে আসো। ম্যানুয়েল নিশ্চিন্ত হওয়ার ভান করে তার সেই আঙ্কেল আর ডাক্তার জনের সাথে দেখা করতে যায়। ডাক্তার জন ম্যানুয়েলকে দুটি ওষুধ দিয়ে বলে এই ট্যাবলেটটি যে কাউকে খাইয়ে দিলে 20 মিনিটের মধ্যে সে ঘুমিয়ে পড়বে, আর অন্যটি হচ্ছে বিষ, যেটা ব্যবহারের ক্ষেত্রে তাকে সতর্ক থাকতে বলে। অন্যদিকে প্রিয়দর্শিনী তার প্রতিবেশী সুলুকে ডেকে নিয়ে বলে ম্যানুয়েলের মার কোনো অসুখ নেই, কারণ সে 2 দিন ধরে তার খুঁটিনাটি লক্ষ্য করছে। ম্যানুয়েলের মা যতবারই ঘর থেকে বের হচ্ছে স্যান্ডেল পরে বের হয়েছে, আর ঢোকার সময় তার সঠিক জায়গায়ও খুলে রেখেছে। আরো বলে সেদিন সে ম্যানুয়েলের মাকে অন্ধকারের মধ্যে থেকে লাইট অন করা ও চশমা খুলে লাইট অফ করতে দেখেছে। এছাড়াও পানির ট্যাঙ্কি ফুল হয়ে গেলে সেটাও বন্ধ করতে দেখেছে সে। প্রিয়দর্শিনী বলে একদিন সকালবেলা ম্যানুয়েল তাদের বারান্দায় কাপড় শুকাতে দিয়ে চলে যায়, আর বিকেলবেলা ম্যানুয়েল না থাকলেও কেউ একজন সেগুলো উঠিয়ে ঘরে নিয়ে যায়। ম্যানুয়েল যদি নাই থাকে তাহলে তার মাই একমাত্র যে সময় মতো কাপড় তুলে নিয়ে গেছে। প্রতিবেশী সুলু প্রিয়দর্শিনীর কথা সম্পূর্ণ বিশ্বাস করতে পারে না। এই সময় ম্যানুয়েলদের বাসা থেকে প্রেসার কুকারের একটা সিটি বেজে ওঠে। প্রিয়দর্শিনী বলে প্রতিদিন তাদের বাসায় প্রেসার কুকারের 4টি সিটি বাজে, এর আগে কেউ একজন সেটা বন্ধ করে দেয়। প্রিয়দর্শিনী বলে ম্যানুয়েল এই মুহূর্তে বাইরে আছে, যদি 4টি সিটির পর প্রেসার কুকার বন্ধ হয়ে যায় তাহলে নিশ্চিত এটা তার মাই করেছে। আর হলেও তাই, ঠিক 4টি সিটির পর প্রেসার কুকারটা বন্ধ হয়ে যায়। এবার সেই প্রতিবেশী সুলুও বিশ্বাস করতে শুরু করে। প্রিয়দর্শিনী বলে তার মা যদি সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত না হয় তাহলে সবাইকে কেন এই রোগের কথা বলে বেড়াচ্ছে। পরের দিন ম্যানুয়েল আবারও সেই মিটিং এ চলে যায় আর স্টেফিকে বলে যায় তার মায়ের দেখাশোনা করার জন্য।
যাওয়ার আগে দেখা যায় ম্যানুয়েল সেই ঘুম পাড়ানোর ট্যাবলেটটি গুঁড়া করছে আর আমের জুস বানিয়ে মিশিয়ে দেয়। সে স্টেফিকে বলে ঠিক 11টায় সেই জুস তার মাকে যেন সে খাইয়ে দেয়। ম্যানুয়েল স্টেফিকে বলে সে তার জন্য জুস বানিয়ে রেখেছে, চাইলে খেতে পারে। ম্যানুয়েল স্টেফিকে সতর্ক করে বলে সে তার মাকে নিয়ে অনেক চিন্তা করে আর কাউকেই যেন সে তার বাসায় ঢুকতে না দেয়। এটা বলে ম্যানুয়েল গাড়িতে উঠে যায় আর তার আঙ্কেলকে একটা মেসেজ দিয়ে রাখে। অন্যদিকে দূর থেকে প্রিয়দর্শিনী তাদের কর্মকাণ্ড দেখতে থাকে। সে সুযোগ খুঁজছিল কবে ম্যানুয়েলের মায়ের সাথে দেখা করবে আর জিজ্ঞাসা করবে তিনি ঠিক আছেন কিনা। এদিকে 11টা বেজে গেলে স্টেফি ম্যানুয়েলের মাকে এক গ্লাস জুস দিয়ে খেতে বলে, কিন্তু ম্যানুয়েলের মা গ্রেসি তা খেতে চায় না। ম্যানুয়েল স্টেফিকে ফোন দিয়ে জিজ্ঞেস করে তার মা জুস খেয়েছে কিনা। স্টেফি বলে তার মা জুস খেতে চাচ্ছে না। ম্যানুয়েল স্টেফিকে বলে মায়ের সামনে তুমি এক গ্লাস খেয়ে নাও, তাহলে সেও খেয়ে নিবে। স্টেফি ম্যানুয়েলের কথা মতো এক গ্লাস জুস খেয়ে নেয়। তারপর তার মাকে এক গ্লাস দিয়ে সেও খেয়ে নেয়। জুস খাওয়া কনফার্ম করলে ম্যানুয়েল তার আঙ্কেলকে মেসেজ দেয় 20 মিনিটের মধ্যে তারা ঘুমিয়ে যাবে। তার আঙ্কেল ম্যানুয়েলের বাড়ির দিকে যেতে থাকে। যাওয়ার পথে প্রিয়দর্শিনীকে ম্যানুয়েলের বাড়িতে ঢুকতে দেখে গাড়ি থামিয়ে ফেলে। লোকটি ম্যানুয়েলকে ফোন দিয়ে বলে প্রিয়দর্শিনী তার বাড়িতে ঢুকেছে। ম্যানুয়েল বলে এই মেয়েটি আবার তার বাড়িতে কি করছে। এদিকে প্রিয়দর্শিনী আয়রন মেশিন দেওয়ার নাম করে ভিতরে ঢুকে যায়। ম্যানুয়েলের মাকে অনেক কিছু জিজ্ঞেস করতে থাকে, কিন্তু তার মা কোনো উত্তর দেয় না। ম্যানুয়েল তার পরিকল্পনা ভেস্তে যাবে দেখে খুঁজতে থাকে প্রিয়দর্শিনীকে কিভাবে বাড়ি থেকে বের করা যায়। এ সময় হঠাৎ করে তার মনে পড়ে অ্যান্টনির সেই বুয়ার কথা। সে অ্যান্টনিকে ফোন করে সেই বুয়ার নাম্বার চেয়ে বসে এবং সেটা দিতেই বলে। অ্যান্টনি প্রিয়দর্শিনীকে ফোন করে তখনই পুরাতন ফোন থেকে সেই বুয়ার নাম্বার তাকে দিতে বলে। এরই মধ্যে স্টেফি প্রিয়দর্শিনীকে সেই জুস অফার করলে প্রিয়দর্শিনী সেটা খেয়ে নেয়। এরপর অ্যান্টনির ফোন পেয়ে সেই নাম্বার দিতে চলে যায়। প্রিয়দর্শিনী অনেক খোঁজার পর পুরাতন ফোন থেকে সেই নাম্বারটা অ্যান্টনিকে দিয়ে দেয়। ঠিক 20 মিনিট পর ম্যানুয়েলের মা এবং স্টেফি ঘুমিয়ে পড়লে সেই আঙ্কেল ম্যানুয়েলের মাকে নিয়ে কোথায় যেন চলে যায়। ম্যানুয়েল আবারও পুলিশের কাছে তার মায়ের মিসিং নিয়ে রিপোর্ট করে। সেদিনই আবার কোনো এক রেল স্টেশনের পাশে ম্যানুয়েলের মায়ের বয়সী একজনের মৃতদেহ পাওয়া যায়। ম্যানুয়েলের মায়ের হারিয়ে যাওয়ার খবর শুনে নিউজিল্যান্ডে থাকা ম্যানুয়েলের বোন দেশে চলে আসে। পুলিশ জানায় স্টেশনের পাশে যাকে পাওয়া গিয়েছে সে ম্যানুয়েলের মা গ্রেসি নয়, অন্য কেউ। পুলিশরা অবাক হয়ে বলে আশেপাশের কোনো সিসিটিভি ক্যামেরায় তার মাকে ধরা পড়েনি। এদিকে প্রিয়দর্শিনীরও কোথাও একটা খটকা লাগে। সে ভাবতে থাকে ম্যানুয়েল তার মার সাথে কিছু একটা করেছে। সে এও ভাবতে থাকে ম্যানুয়েলের বাড়ি থেকে আসার পরেই তার মা হারিয়ে যায়। প্রিয়দর্শিনী সেই বুয়াকে ফোন দিয়ে জিজ্ঞেস করে ম্যানুয়েল নামে তাকে কেউ ফোন দিয়েছিল কিনা, কিন্তু সেই বুয়া জানায় তাকে কেউ ফোন করেনি। এটা শুনে প্রিয়দর্শিনী নিশ্চিত হয়ে যায় তাকে বাড়ি থেকে বের করার জন্যই ম্যানুয়েল এটা করেছে। কিন্তু ম্যানুয়েল কিভাবে জানলো সে গেছে? প্রিয়দর্শিনী ভাবে নিশ্চিত অন্য কেউ ম্যানুয়েলকে এ ব্যাপারে জানিয়েছে। আর শুধু ম্যানুয়েল না, তার সাথে অন্য কেউ তার মায়ের হারিয়ে যাওয়ার সাথে জড়িত। বাড়ির মধ্যে ম্যানুয়েলের মায়ের জন্য সবাই প্রার্থনা করতে থাকলে ম্যানুয়েলের বোন ডাইনা বাইরে বেরিয়ে আসে। এ সময় প্রিয়দর্শিনী ডাইনার কাছ থেকে তার নাম্বারটা চেয়ে নেয়। তখনই এক জমির দালাল এসে ম্যানুয়েল আর ডাইনাকে বলে এই জমির দাম মানুষ দিতে যাচ্ছে না, ম্যানুয়েল দালালকে খুব তাড়াতাড়ি আরো কাস্টমার খুঁজতে বলে আর জমিটা বিক্রি করতে বলে। প্রিয়দর্শিনী এসব দেখে অনেকটা অবাক হয়, কারণ এদিকে তাদের মা নিখোঁজ আর তারা জমি বিক্রি করতে লেগে গেছে। পরের দিন ডায়না নিউজিল্যান্ডে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। এটা দেখে প্রিয়দর্শিনী আর সুলু অনেকটা অবাক হয়। সেদিন রাতে ম্যানুয়েল আর তার আঙ্কেল মিলে একটা গোডাউন থেকে অনেকগুলো কন্টেইনার তাদের বাসায় খুব গোপনীয়তার সহিত নিয়ে আসে। সেদিন রাতে প্রিয়দর্শিনী ঘুম ভেঙে গেলে পানি খেতে কিচেনে চলে আসে। এ সময় হঠাৎ তার চোখ পড়ে ম্যানুয়েলের বাড়ির জানালার দিকে। কিছু একটা দেখে সে চিৎকার করে ওঠে। অ্যান্টনি চিৎকার শুনে প্রিয়দর্শিনীকে জিজ্ঞাসা করলে সে বলে এইমাত্র ম্যানুয়েলের বাড়ির জানালায় তার মাকে দেখেছে। অ্যান্টনি দেখে ম্যানুয়েলের বাড়ির সব জানালা বন্ধ। অ্যান্টনি প্রিয়দর্শীকে তার চোখের ভুল বলে ঘুমোতে চলে যায়, কিন্তু প্রিয়দর্শিনীর মনের খুঁতখুত থামে না। তাই সে পরের দিন অ্যান্টনির মাধ্যমে ম্যানুয়েলকে ফোন দিয়ে জানতে চায় তার মাকে পাওয়া গেছে কিনা। ম্যানুয়েল জানায় তার মাকে এখনো পুলিশ খুঁজে পায়নি। এতেও প্রিয়দর্শিনীর মন ভরে না, সে কোথাও একটা সন্দেহ করতেই থাকে। তাই সে ম্যানুয়েলের বাড়িতে ঢুকে দেখার প্ল্যান করে। সেদিন রাতে ম্যানুয়েল বাড়ি থেকে বেরিয়ে গেলে প্রিয়দর্শিনী তার দুই প্রতিবেশী সুলু আর আসমাকে নজর রাখতে বলে, আর সে ম্যানুয়েলের বাড়িতে গিয়ে দেখতে থাকে। সে নিচে কিছুই দেখতে না পেয়ে বাড়ির দোতলায় উঠে যায়। প্রিয়দর্শিনী একটা জানালা দিয়ে ভিতরে দেখার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে ডাক্তার জন একটা মাস্ক পরা অবস্থায় রুমে ঢোকার মুহূর্তে প্রিয়দর্শিনীর মুখ দেখতে পেয়ে ভয়ে ছিটকে পড়ে যায়। তবে কিছুক্ষণ পরেই বুঝতে পারে প্রিয়দর্শিনী ভেতরে কিছুই দেখতে পাচ্ছে না। ডাক্তার জন তৎক্ষণাৎ ম্যানুয়েলকে ফোন করে বলে এই মেয়ে তাদের বাড়ির জানালায় উকি মারছে। ম্যানুয়েল এটা শুনেই গাড়ি ঘুরিয়ে তার বাড়ির দিকে আসতে থাকে। ম্যানুয়েলকে আসতে দেখে প্রিয়দর্শিনী দুই প্রতিবেশী তাকে সতর্ক করে চলে যেতে বলে। প্রিয়দর্শিনী দুইতলা থেকে ঝাঁপ দিয়ে তার বাড়ির দিকে দৌড়াতে থাকে। তার বাড়িতে ঢোকার সময় সে ম্যানুয়েলের কাছে ধরা পড়ে যায়। ম্যানুয়েল তাকে জিজ্ঞেস করে সে এত রাতে এখানে কি করছে। প্রিয়দর্শিনী বলে সে ম্যানুয়েলের মাকে খুঁজতেই ভেতরে গেছে, কারণ কাল রাতে সে তাকে দেখেছে। ম্যানুয়েল বলে তার মা হারিয়ে গেছে, তাই সে অনেক চিন্তিত। আর সকালবেলা সে অ্যান্টনিকে জানিয়ে দিয়েছে যে তার মাকে এখনো পাওয়া যায়নি। ম্যানুয়েল প্রিয়দর্শিনীকে সতর্ক করে বলে এরপর যেন সে এরকম কাজ আর না করে। প্রিয়দর্শিনী পিছনে ফিরতেই স্বামী অ্যান্টনিকে দেখতে পেয়ে বিব্রত হয়ে পড়ে। অ্যান্টনি এতক্ষণ ধরে ম্যানুয়েলের কথা শুনে ফেলেছে। প্রিয়দর্শিনী এতে অপমানিত বোধ করে চলে যায়। এদিকে ম্যানুয়েল প্রিয়দর্শিনী যে দিক দিয়ে দোতলায় উঠেছে সেদিকে চেক করতে থাকে। হঠাৎ সে দেখতে পায় পাইপের কাছে রক্তের মতো কিছু একটা লিক করে বের হয়ে যাচ্ছে। ম্যানুয়েল সেটা ছবি তুলে ডাক্তার জনকে দেখিয়ে রেগেমেগে বলে, আমি আগেই বলেছিলাম বডিটা বাগানে পুঁতে ফেলতে, কিন্তু তুমি তোমার পারফেক্ট প্ল্যানের কথা বলে কিছুই করতে দিলে না। এমন এভাবে রক্ত বের হতে থাকলে আমরা সবাই ধরা পড়ে যাব। ডাক্তার জন বলে, আমার প্ল্যানে কোনো ত্রুটি ছিল না, তোমার পাইপ যদি সমস্যা থাকে সেটা তোমার প্রবলেম। এটা বলেই জন বাথরুমে গিয়ে কমরের রক্তের মতো কিছু একটা জগ দিয়ে ঢালতে থাকে। তারা এখানে কি করছিল সেটা এই মুহূর্তে ক্লিয়ার হয় না। এদিকে প্রিয়দর্শিনীর মন কিছুতেই ঠিক হয় না। সে ডায়নাকে হোয়াটসঅ্যাপে বলে ম্যানুয়েল আর তার মায়ের সম্পর্ক কিরকম। ডায়না তাকে তেমন কিছু না বলে পরে কথা বলবে বলে রেখে দেয়। সেদিন দিনের বেলা ম্যানুয়েল কাঠ দিয়ে সেই রক্তের দাগ ঢেকে রাখলেও সে শান্তি পায় না। সেদিন রাতে সে অনেক বস্তা এনে সেই জায়গাটি ঢেকে দেয়। এটি আবার সে আসমা দেখে ফেলে আর প্রিয়দর্শিনীকে তা জানিয়ে দেয়। তারা পরের দিন সেটি চেক করার জন্য একটা প্ল্যান করে ফেলে। পরের দিন সকালে ম্যানুয়েলের ঘুম ভেঙে গেলে সে ফোন চেক করে কিছু একটা দেখে তাড়াহুড়ো করে এসে ডাক্তার জনকে বলে আজকের মধ্যেই কাজ করে সব ক্লিন করে রাখতে হবে। ডাক্তার জন তাড়াহুড়ো করে কমোডের মধ্যে ঢালতে থাকে।
তারা পুরো বাসা পরিষ্কার করে পুরো সেট আপ পাল্টে ফেলে, ধূপ আর স্প্রে দিয়ে বাসা আগের মতো করে ফেলে। এরপর ম্যানুয়েল গাড়ি নিয়ে কোথাও বেরিয়ে গেলে প্রিয়দর্শিনী তার দুই প্রতিবেশী সুলু আর আসমাকে পাঠিয়ে দেয় বস্তা সরিয়ে দেখার জন্য। আসমা বাসার কলিং বেল এক নাগাড়ে বাজাতে থাকে, যদি কেউ থাকে যেন বেরিয়ে আসে। এই সময় সুলু বস্তা সরিয়ে দেখার চেষ্টা করে ম্যানুয়েল কি ঢেকে রেখেছে। সে দেখতে পায় ম্যানুয়েল পাইপের কাছে রং করে গেছে। প্রিয়দর্শিনীকে এটা জানালে সে সুলুকে বলে কিছু একটা দিয়ে রং তুলে দেখতে কি আছে। আসমার একটানা কলিং বেল শুনে আর সুলুর কর্মকাণ্ড দেখে ডাক্তার জন বেরিয়ে এসে তাদের ঝাড়ি দিতে থাকে। সুলু আর আসমা বিব্রত হয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর প্রিয়দর্শিনীর কাছে অ্যান্টনির ফোন আসে। সে জানায় ম্যানুয়েলের মাকে খুঁজে পাওয়া গেছে। ম্যানুয়েল তার মাকে নিয়ে বাসায় চলে আসে এবং খুশি হওয়ার অভিনয় করে। ম্যানুয়েলের মাকে দেখে আসমা আর সুলু বলতে থাকে প্রিয়দর্শিনীর কথায় তারা শুধু শুধু ম্যানুয়েলকে সন্দেহ করে গেছে। তারা সেখান থেকে চলে গেলেও প্রিয়দর্শিনীর সন্দেহ থামে না। সে ম্যানুয়েলের মাকে একা পেয়ে জিজ্ঞাসা করে সে কোনো সমস্যা আছে কিনা, যদি থাকে তাহলে তাকে জানাতে। ম্যানুয়েলের মা কিছু কথা বলতেই যাবে, ঠিক সেই মুহূর্তে ম্যানুয়েল এসে প্রিয়দর্শিনীকে বলে অ্যান্টনি তার জন্য অপেক্ষা করছে। প্রিয়দর্শিনী সেখান থেকে চলে যাবার সময় ডায়নাকে হোয়াটসঅ্যাপে কিছু একটা মেসেজ করে। সেই মেসেজটি ম্যানুয়েল ফোনে দেখতে পায়, কারণ ডায়নার ফোনটি ম্যানুয়েলের হাতে। পরের দিন ম্যানুয়েল তার মাকে নিয়ে শহরে চলে যেতে থাকে, কারণ এত কিছুর পর তারা আর এখানে থাকতে চায় না। সেদিন প্রিয়দর্শিনীর ফাইনাল ভাইবা ছিল। সে সেফিকে নিয়ে ভাইবা দিতে যাওয়ার সময়ও ডায়নার সাথে যোগাযোগ করার চেষ্টা করে। ফোন করে ডায়নার নাম্বার বন্ধ পেলে তার অনেকটা খটকা লাগে। সে এও লক্ষ্য করে যে নিউজিল্যান্ডের ইন্টারন্যাশনাল নাম্বারে ফোন দিলেও মালায়ালাম ভাষায় এই ফোন বন্ধ বলতে থাকে। প্রিয়দর্শিনী বুঝতে পারে ডায়না নিউজিল্যান্ডে যায়নি, সে দেশেই আছে, কিন্তু তার ফোন বন্ধ থাকায় সে তার সাথে যোগাযোগ করতে পারছিল না। তাই সে তার ফেসবুক আর ইনস্টাগ্রাম প্রোফাইল চেক করতে থাকে। সেখানে সে ডায়নার সাথে অদিতি নামের এক মেয়ের অনেক ক্লোজ ছবি দেখতে পায়। প্রিয়দর্শিনী অদিতিকে মেসেজ করে জানতে চায় ডায়না নিউজিল্যান্ডে গেছে কিনা। অন্য সিনে দেখা যায় অদিতি নিউজিল্যান্ড থেকে দেশে এসেছে। ম্যানুয়েল অদিতিকে ফোন করে বলে তার গাড়ি নষ্ট হয়ে গেছে, তাই সে একটা লোকেশন দিয়ে অদিতিকে সেখানে আসতে বলে। অদিতি সেই লোকেশনে আসলে ম্যানুয়েলের কাছে অদিতির সাথে দেখা করতে চায়। ম্যানুয়েল অদিতিকে নিয়ে চলতে শুরু করে আর বলে ডায়না তার সাথে দেখা করতে চায় না, সে এখন থেকে এই দেশেই তার মায়ের সাথে থাকতে চায়। কিন্তু অদিতির একথা বিশ্বাসই হয় না, সে ডায়নার মুখে এই কথাগুলো শুনতে চায়। এই সময় ম্যানুয়েল গাড়ি থামিয়ে আঙ্কেলের সাথে কথা বলতে চলে যায়। অদিতি তার ফোনে নেট অন করলে প্রিয়দর্শিনীর মেসেজ পেয়ে তাকে জানায় ডায়না দেশ থেকে নিউজিল্যান্ডে যায়নি। প্রিয়দর্শিনী অদিতির নাম্বার নিয়ে বলে সেদিন ডায়না নিউজিল্যান্ডের উদ্দেশ্যে চলে যায়। অদিতি বলে ডায়না এয়ারপোর্টে গিয়েছিল ঠিকই, কিন্তু ম্যানুয়েল তাকে বলে তার মাকে পাওয়া গেছে আর তার মায়ের একটি ভিডিও তাকে পাঠিয়ে দেয়। এই ভিডিওতে তার মা ডায়নাকে বলে আমি অনেক অসুস্থ, তুমি আমাকে দেখতে আসো। এরপর থেকে ডায়নাকে আমি আর পাচ্ছি না। ঠিক এ সময় প্রিয়দর্শিনীর ভাইপাতে ডাক আসলে সে ফোনটি রেখে ভাইবাই ঢুকে যায়, কিন্তু ভাইবাই তার কোনোভাবেই মন বসে না আর কোথাও যেন সন্দেহ লাগে। তাই সে ভাইবা না দিয়ে বের হয়ে অদিতিকে মেসেজ দেয় যে ম্যানুয়েল তার ক্ষতি করতে পারে। এদিকে ম্যানুয়েল তার আঙ্কেল আর তার মাকে বলে অদিতি কোনোভাবেই ফিরে যেতে চাচ্ছে না, সে ডায়নার সাথে দেখা করতে চায়। জেসি ম্যানুয়েলকে বলে ঠিক আছে, ডায়নার কাছেই তাকে পাঠিয়ে দাও। ম্যানুয়েল গাড়িতে ঢুকে পড়ে। অদিতি প্রিয়দর্শিনীর শেষ মেসেজ দেখতে না দেখতেই ম্যানুয়েল স্প্রে দিয়ে তাকে অজ্ঞান করে ফেলে। প্রিয়দর্শিনী ভাইবা থেকে বের হয়ে অদিতিকে ফোনে না পেয়ে সেই বেকারিতে চলে যায়, কারণ একটু আগে অদিতি তাকে বলেছে যে ম্যানুয়েল বেকারিতে ডাইনার সঙ্গে দেখা করাবে। কিন্তু প্রিয়দর্শিনী সারাদিন সেখানে অপেক্ষা করার পরেও কাউকে না পেয়ে সেখান থেকে চলে যায়। বিল দেওয়ার সময় হঠাৎ লক্ষ্য করে যে তাদের নতুন আরেকটি বেকারি উদ্বোধন করতে যাচ্ছে এবং এটার কাজ এখনো চলছে। এটা দেখে প্রিয়দর্শিনী সেই নতুন বেকারির লোকেশনে চলে যায়। বেকারির সামনে এসে দাঁড়াতেই এক ডাক্তার প্রিয়দর্শিনীকে ফোন দিয়ে বলে যে যে স্যাম্পল দিয়েছে তাতে মানুষের রক্ত আর আরেক ধরনের কেমিক্যাল পাওয়া গেছে। সেদিন প্রিয়দর্শিনী একা একা বস্তা সরিয়ে সেই লিকুইডের স্যাম্পল নিয়ে ভাইবা দেওয়ার আগে সেই ডাক্তারের কাছে দিয়েছিল। ডাক্তারের কথা শুনে প্রিয়দর্শিনী এবার নিশ্চিত হয়ে যায় ম্যানুয়েল কাকে মেরে ফেলেছে। আসল ঘটনা হলো ডায়না নিউজিল্যান্ডে গিয়ে অদিতির সাথে প্রেমে পড়ে যায় আর তারা সমকামী সম্পর্কে জড়িয়ে পড়ে। তারা একটি সন্তান দত্তক নিয়ে ভবিষ্যৎ শুরু করতে চায়। এই সমকামী সম্পর্কের কথা শুনে ম্যানুয়েল আর তার মা তাদের যশ আর খ্যাতির কথা ভেবে ডায়নাকে দেশে এনে মেরে ফেলার প্ল্যান করে। আর ডায়নাকে দেশে আনার একমাত্র উপায় হচ্ছে তার মায়ের অসুস্থতা। তাই ম্যানুয়েলরা তার মায়ের মিথ্যা অসুস্থতা দেখিয়ে সে গ্রামে গিয়ে নানা কর্মকাণ্ড করে সবার মনোযোগ সরিয়ে রাখে। সেদিন ডায়না নিউজিল্যান্ডে ফিরে যাওয়ার সময় তার মায়ের ভিডিও দিয়ে তাকে ফিরিয়ে নিয়ে আসে। এরপর তার মা ম্যানুয়েল আর আঙ্কেল মিলে তাকে মেরে ফেলে। এরপর সেই ডেড বডি অ্যাসিডের মাধ্যমে গলিয়ে কমোডের মধ্যে ফেলে দেয়, যাতে ডায়নার কোনো স্ট্রেস না থাকে। আর ডায়নার বাকি সবকিছু ম্যানুয়েল আগুনে পুড়িয়ে ফেলে। কিন্তু সমস্যা শুরু হয় সেদিন থেকে। যেই রাতে ডায়নাকে মেরে ফেলা হয় সেই রাতেই প্রিয়দর্শিনীর জানালায় ম্যানুয়েলের মাকে দেখতে পায়। এরপর থেকেই লাগাতার প্রিয়দর্শিনী ম্যানুয়েলের বাড়ির উপর নজর রাখতে থাকে। ম্যানুয়েল সেদিন সকালে ডায়নার ফোনে অদিতির মেসেজ দেখে, যেখানে অদিতি ইন্ডিয়া এসে তার সাথে দেখা করতে চায়। আর এতেই হয়ে যায় সমস্যা। ম্যানুয়েল আর ডাক্তার জন দ্রুত সেই লিকুইড ফেলতে গিয়ে পাইপ লিক হয়ে যায় আর সেখান থেকে রক্ত বের হয়ে আসে। সবকিছু ঢাকার পরেও ম্যানুয়েলের ভয় যায় না, তাই সে তার মাকে ফিরিয়ে নিয়ে আসে আর সবাইকে বলে তার মাকে পাওয়া গেছে। তারা তাদের কাজ শেষ করে গ্রাম থেকে শহরে চলে যায় এই বলে যে এখানে দেখাশোনা করার জন্য কেউ নেই। কিন্তু তারপরেও প্রিয়দর্শিনীর কাছে তারা ধরা পড়ে যায়। প্রিয়দর্শিনী বেকারিতে ঢোকার আগে পুলিশকে ফোন করে সবকিছু বলে দেয়। এরপর ধীরে ধীরে বেকারির ভিতর চলে যায়। প্রিয়দর্শিনী ফ্যানের একটি ফাঁকা জায়গা থেকে একটি রুমে দেখতে পায় যে ম্যানুয়েল আর ডাক্তার জন মিলে অদিতিকে মেরে ফেলার প্ল্যান করছে। এরপর সে গেটে এসে পাথর দিয়ে গেট ভেঙে ফেলে। ম্যানুয়েল শব্দ শুনে দেখে প্রিয়দর্শিনী তাদের লোকেশন পেয়ে গেছে। ম্যানুয়েল ডাক্তার জনকে অদিতিকে কোথাও লুকিয়ে রাখতে বলে। ম্যানুয়েল ফিরে এসে প্রিয়দর্শিনীকে মারার জন্য তাড়া করে। প্রিয়দর্শিনী তার গাড়িতে ঢুকে গেট লক করে ফেলে। ম্যানুয়েল কিছু একটা লাঠি দিয়ে তার গাড়ির গ্লাস ভাঙতে থাকে। প্রিয়দর্শিনী নিজেকে বাঁচাতে গাড়ি চালিয়ে দেয়। এতেই ম্যানুয়েল গ্লাস ভেঙে ছিটকে পড়ে যায়। গাড়ির আঘাতে ডাক্তার জনও অজ্ঞান হয়ে যায়। প্রিয়দর্শিনী গাড়ি থেকে বেরিয়ে অদিতিকে খুঁজতে শুরু করে। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর প্রিয়দর্শিনী অদিতিকে একটি ফ্রিজের মধ্যে পায় আর অদিতিকে বের করে নিয়ে আসে। এরই মধ্যে ম্যানুয়েলের মা ম্যানুয়েলকে ফোন দেয়। ম্যানুয়েল ফোনটা রিসিভ করতেই যাবে, এরই মধ্যে প্রিয়দর্শিনী ফোনটা রিসিভ করে। ম্যানুয়েলের মা বলতে থাকে অদিতির কাজ শেষ কিনা। প্রিয়দর্শিনী ম্যানুয়েলের মাকে বলে কাজ শেষ, তবে অদিতির না।
আপনার। ম্যানুয়েলের মা বলে, কে তুমি? প্রিয়দর্শিনী বলে, এত তাড়াতাড়ি ভুলে গেলেন? তবে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমাকে আর কোনোভাবেই ভুলতে পারবেন না। এটা বলে প্রিয়দর্শিনী ফোন রেখে দেয়। এদিকে ম্যানুয়েল কোনোভাবে উঠে দাঁড়াতে চাইলে প্রিয়দর্শিনী একটা লাঠি দিয়ে ম্যানুয়েলের মাথায় জোরে বাড়ি মেরে ধরাশায়ী করে ফেলে। পরের দিন পুলিশ এসে ম্যানুয়েল, তার মা, আঙ্কেল আর ডাক্তার জনকে ধরে নিয়ে যায়। গ্রামের সবাই এসব দেখে হতবাক হয়ে যায়। আসলে তারা সেদিন এসব কিছু নিয়ে একটা গাড়িতে বসে প্ল্যান করছিল। প্ল্যান শেষ করে গাড়ি স্টার্ট দেওয়ার সময় তারা একটা গাড়িতে ধাক্কা মেরে দেয়। সেই গাড়িটি ছিল মুভির প্রথমে দেখানো প্রিয়দর্শিনী সেই গাড়ি। এভাবেই এক নারীর দূরদর্শিতায় মুভিটা শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই অসাধারণ thriller মুভিটি তা এখনই কমেন্ট করে জানিয়ে দাও। আর এরকম আরো মজার কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।